আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন আপনাদের প্রতি অনেক ভালোবাসা ও অভিনন্দন। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। অবশ্যই যারা প্রবাসী আছেন, বর্তমানে প্রবাসে অবস্থান করতেছেন, আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমরা অনেকেই প্রবাসে কিছুদিন থাকার পরে, কেউ দুই চার পাঁচ দশ বছর থাকার পরে আমরা কিন্তু দেশে যাই। তো এই দেশে যাওয়ার সময় আমরা বর্তমানে এয়ারপোর্টে যে একটা সমস্যার সম্মুখীন হই, যে মোবাইলের ব্যাপার, স্বর্ণ অলংকারের ব্যাপার, তাছাড়া আপনি কাঁধ ব্যাগে কোন কোন জিনিসগুলো নিতে পারবেন এবং বুকিংয়ে কোন কোন জিনিসগুলো দিতে পারবেন, এই জিনিসটা নিয়ে আলোচনা করব। এটা নিয়ে অনেকে টেনশনে থাকেন যে যেহেতু আমি অল্প কিছুদিন আগে আমি দেশ থেকে আসছি, আমি আমার যতটুকু অভিজ্ঞতা হয়েছে সে থেকে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। যে প্রথমত যে বিষয়টা আমি আপনাদেরকে বলবো, আপনারা যে কাঁধ ব্যাগে আমরা যারা প্রবাসী আছি, আমরা দেশে যাওয়ার সময় কিন্তু আমরা যে রসুন, তেল, সাবান এই জিনিসগুলো আমরা বেশিরভাগ নিয়ে থাকি, বডি স্প্রে। তো আপনার কাঁধ ব্যাগে অবশ্যই প্রত্যেকটা দেশ থেকে আপনার কাঁধ ব্যাগে সাত কেজি বুকিং দেওয়া থাকে, মানে সাত কেজি নিতে পারবেন। তো আমি মালয়েশিয়াতে থেকে যাওয়ার সময় আমি বাংলাদেশ বিমানে গেছিলাম, ইউএস বাংলাতে। তো আমি প্রায় তেরো চোদ্দো কেজি বারাং হাতে করে নিয়েছিলাম, আমার সমস্যা হয় নাই। তবে আপনার সাত কেজি থাকলে আপনি আট নয় দশ কেজি নিতে পারবেন, সমস্যা হবে না। আমাকে জিজ্ঞাসা করছিল যে তুই সাত কেজি নেওয়ার কথা, তুই এত কেজি নিতেছ? আমি কইছি দেখ এটার ভিতরে আমার ফল আছে, এই জন্য আমার একটু ওজন হয়ে গেছে। তাই আমাকে কোনো কিছু আর বলে নাই। তো অবশ্যই আপনারা চেষ্টা করবেন যে নয় থেকে দশ কেজি হইলে কোনো সমস্যা হবে না। আর এই কাঠ ব্যাগে আপনি কোন কোন জিনিসগুলো দিবেন না, সেটা হলো আপনার রসুন, তরল জাতীয় কোনো পদার্থ আপনি কাঠ ব্যাগে দিবেন না। আমি যখন দেশে যাই যাইতেছিলাম, যখন বিমানে উঠে যাব, ওই মুহূর্তে কিন্তু একটা চেকিং চলে। আর ওই চেকে আপনার অনেক বাংলাদেশি ভাই যে শুধু একটা ইউএস বাংলা বিমানে তারা যাবে, এখানে প্রায় দুই বস্তার উপরে মনে হয় আপনার রসুন, তেল, সাবান, বডি স্প্রে, মোট কথা আপনার তরল জাতীয় কোনো পদার্থ যেগুলো আছে সবগুলো তারা তারা রেখে দিছে। এজন্য যারা নাকি যাবেন ভাবছেন, অবশ্যই আপনারা কাঁধ ব্যাগে এই জিনিসগুলা কখনো ভরবেন না। আর অন্য অন্য যে ছুরি, ধারালো বস্তু যেগুলো আছে এগুলো তো বাদই, শুধুমাত্র আপনার নর্মালি তরল পদার্থ যে জিনিসগুলো আছে এগুলো কখনো কাঁধ ব্যাগে দিবেন না, এগুলো সব আপনার বুকিংয়ে দিয়ে দিবেন। আরেকটা বিষয় হলো লাইটের ব্যাপার। অনেকেই বলে যে লাইট নিতে গেলে সমস্যা হয়। আসলে ভাই লাইট নিলে আপনার প্রবাস থেকে যখন দেশে লাইট নেবেন, অনেকেই দুই চার পাঁচ দশটা নিয়ে যায়, এটা আপনার কোনো সমস্যা হবে না। তবে এটা আপনি যখন বুকিংয়ে, এটা আপনাকে বুকিংয়ে দিতে হবে। আর এটা যখন আপনি কার্টুন করবেন, কিভাবে করবেন, আপনি লাইট থেকে ব্যাটারিটা আলগা করে ফেলবেন। ব্যাটারিটা প্রত্যেকটা ব্যাটারি একটার সাথে আরেকটা লাগাবেন না, প্রতিটা ব্যাটারি আলগা আলগা করে আপনি ট্যাপ মেরে তারপর আপনি প্যাকেটিং করবেন। আশা করি আপনার সমস্যা হবে না। যেটা আমি করেছিলাম এটাই আর কি, যে আপনার আমিও লাইট নিয়েছি, এখানে কোনো সমস্যা হয় নাই।
তো বুকিংয়ে আপনার যত কেজি বারাং দেওয়ার কথা আপনি তত কেজি নিতে পারবেন, তার চেয়েও বেশি নিতে পারবেন। কিন্তু যখন আপনি বেশি নেবেন, এয়ারপোর্টে আপনার ওজন দেওয়ার পরে বাকি যে ওজনগুলো হবে সেজন্য আপনাকে এক্সট্রা টাকা দিতে হবে। যেমন আমার চার কেজি বারাং বেশি হয়েছিল, আমাকে একশো রিঙ্গিত দিতে হয়েছে, এটা মালয়েশিয়া থেকে। আর আরব কান্ট্রিতেও হয়তো প্রতি কেজিতে কত নেয় সেটা আমি বলতে পারি না, এমনই হবে। আর সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ বিষয় হলো যে মোবাইল, যে আমরা মোবাইলটা নিয়ে কিন্তু অনেকেই টেনশনে থাকি। বর্তমান সময়ে দেখতাছি যে বাংলাদেশ এয়ারপোর্ট থেকে মোবাইল নিয়ে একটা বিভিন্ন ধরনের ভিডিও হইতেছে, যে প্রবাসী ভাইদেরকে হেনস্থার শিকার হইতেছে। তো আপনি দেখেন, আপনি যখন যাবেন অবশ্যই আপনি দুইটা নতুন মোবাইল নিতে পারবেন, আর একটা হলো আপনার ইউজ করা, আপনি যে মোবাইলটা ইউজ করতেছেন এটা সাথে নিতে পারবেন, আর পাশাপাশি আপনি নতুন দুইটা মোবাইল নিতে পারবেন। আমি যখন গেছিলাম আমার নিজের ইউজ করা মোবাইল ছিল আর দুইটা নতুন মোবাইল নিয়েছিলাম। আর আপনার দুইটা পুরান মোবাইল ছিল যেগুলা মোটামুটি পুরান আর কি, মানে দেশে নিয়ে চালাবার মতো একটু একটু সমস্যা। এই দুইটা মোবাইলও নিয়ে গেছিলাম, আমার কোনো সমস্যা হয় নাই। তবে আপনারা নতুন দুইটা মোবাইল নেবেন আর পুরান আপনি যে ইউজ করতেছেন এই মোবাইলটা নিতে পারবেন, আপনার কোনো সমস্যা হবে না। আর স্বর্ণের যে ব্যাপারটা, যে বর্তমানে আপনারা জানেন যে সোশ্যাল মিডিয়াতে যে জিনিসটা অনেকটাই ভাইরাল, যে আপনি দেশে যখন যাবেন প্রবাসী ভাইয়েরা কতটুকু স্বর্ণ নিতে পারবেন। একজন প্রবাসী আপনার সর্বোচ্চ একশো গ্রাম স্বর্ণ নিতে পারবেন, স্বর্ণের একটা বিস্কুট সর্বোচ্চ এতটুকু। তে আমিও যাওয়ার সময় এটা আমি নিজে থেকে কিনে না, অন্য একজনে দিয়ে দিছিল একশো গ্রাম স্বর্ণ, আমি স্বর্ণ নিয়েছিলাম। আর পাশাপাশি আমি আমার একটা সেন নিয়েছিলাম আমার বাড়ির জন্য, সেটা আমার মায়ের জন্য নিয়েছিলাম। আর এই সেনটাও আমি গলায় দিয়ে নিয়ে গেছি, আলহামদুলিল্লাহ আমার কোনো সমস্যা হয় নাই। এজন্য যারা যাবেন অবশ্যই একশো গ্রাম স্বর্ণ নেবেন, এর উপরে আপনারা একটু স্বর্ণ নেবেন না। যদি নেন তাহলে কিন্তু সমস্যার সম্মুখীন হতে পারেন, এই জন্য এই জিনিসগুলো করবেন না। আর মোবাইলের যে ব্যাপারটা, যে দুইটা মোবাইল নিতে পারবেন আর আপনার ইউজ করা মোবাইলটা। আর সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ বিষয় যেটা আমি আপনাদেরকে জানানোর জন্য যে আজকের এই ভিডিওটা, অনেকেই বলে যে ভাই কাঁধ ব্যাগে অবশ্যই আপনারা তরল পদার্থ যে জিনিসগুলো আছে এগুলো দিবেন না, কারণ আপনি শখ করে আপনি হিসাব করে আপনার ফ্যামিলির জন্য এই জিনিসগুলো ক্রয় করছেন। হয়তো আপনার বুকিংয়ে মনে করেন বারাং বেশি হয়ে যাবে, যার কারণে কাঁধ ব্যাগে রসুন, তরল জাতীয় তেল এগুলা দিলেন, তাহলে কিন্তু আপনার রেখে দিবে। এজন্য কখনো ভুলেও কাঁধ ব্যাগে এই জিনিসগুলো আপনার রাখবেন না। যত তরল জাতীয় পদার্থ আছে, এরপরে মেশিনারি যত যাবতীয় জিনিস আছে, যেমন আপনার যে চুল কাটার মেশিন, ব্যাটারি জাতীয় ইলেকট্রিক দ্রব্য যেগুলো আছে, এগুলো আপনার বুকিংয়ে দিয়ে দিবেন, তাহলে আলহামদুলিল্লাহ আপনার কোনো সমস্যা হবে না আশা করি। বর্তমানে যারা আরব কান্ট্রিতে যাবেন, আরব কান্ট্রিতেও সেম, আপনার কাঁধ ব্যাগে যতটুকু থাকবে কিংবা আপনার বুকিংয়ে যতটুকু থাকবে ততটুকু নেবেন, আর বেশি নিলে আপনার এক্সট্রা টাকা দিতে হবে।
আর আরব কান্ট্রিতে আমি সঠিক বলতে পারি না যে কাঁধ ব্যাগে তরল পদার্থ জিনিসগুলো আনতে পারে কিনা, তবে আমি যতটুকু বুঝি যে কাঁধ ব্যাগে কোনো দেশ থেকে আপনার তরল পদার্থ যে জিনিসগুলো, রসুন, এগুলো নেওয়া যায় না, কারণ এগুলা এয়ারপোর্ট থেকে রেখে দেয়। আমরা যখন বাংলাদেশ থেকে এয়ারপোর্টে আমরা যখন বিমানে ঢুকবো, ওই সময় কিন্তু আমাদের সাথে পানি থাকলে কিংবা তরল জাতীয় জিনিস থাকলে এগুলা রেখে দেয়। তো ভাই অবশ্যই আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা অনেকেই আশা করি উপকার হবে। তো ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।